আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম আপনাদের সামনে হঠাৎ করে। মানে নর্মালি আমি ভিডিওটা অনেকদিন ধরে দিচ্ছি না, কারণ আপনাদের আমি বলছিলাম যে গুচ্ছে আপনাদের যে ভর্তি পরীক্ষাটা হবে ওর জন্য আপনাদের জন্য একটা ফ্রি আমি কোর্স নিয়ে হাজির হবো ফিজিক্স আর কেমিস্ট্রির। তো এর আগে আমি ভাবছিলাম যে খুব একটা ওরকম ভিডিও দিব না, বাট হঠাৎ করে এই রাত বাজে এখন কয়টা, রাত বাজে এখন হলো 1টা 11। তো 1টা 11 তো হঠাৎ করে ভাবলাম আমি একটা কাজ করতেছিলাম, চিন্তা করলাম যে আমার ইউটিউব স্টুডিওতে একটু ঢুকে দেখি অবস্থা কী, কারণ অনেকদিন ধরে যেহেতু ভিডিও দেই না, হয়তো বা যেটা হইতে পারে যে চ্যানেলের অবস্থা, রিচের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাট ঢুকে খুবই একটা মজার জিনিস দেখলাম, যেটার জন্য আমার মেনলি ভিডিওটা করা। আমি আমার ট্যাবে দেখাচ্ছি আপনাদের যে আমি আমার লাস্ট ভিডিও দিছিলাম, আপনাদের যদি আমি দেখাই এক্স্যাক্টলি, যে আমি ড্যাশবোর্ডে গেলে লাস্ট ভিডিও দিছিলাম আমি, দেখা যাচ্ছে কিনা জানি না, 16 ডেজ 3 আওয়ার আগে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, 16 দিন আগে ভিডিও দিছি। বাট যখন আমি অ্যানালিটিক্সে গেলাম, গিয়ে আমি দেখি আমার এই গত এক মাসে, মানে এক মাসে আমার ভিউ হয়েছে 14,000-এর উপরে, ঠিক আছে। নর্মালি এই যে দেখা যাচ্ছে 14,000-এর উপরে, ঠিক আছে। এই দেখেন এখানে অনেক ছিল না, লাস্ট কিছুদিন এসে অনেক জাম্প করছে। আমি জিনিসটা খুব অবাক হয়ে গেছি। না, আমি আপনাদের ইউটিউব নিয়ে কোনো জ্ঞান ট্যান দিতে আসিনি, জিনিসটা এমনি আমার নিজের পার্সোনাল কিছু জিনিসপাতি শেয়ার করতে আসছি। সেটা হলো যে আপনাদের ভালোবাসাটা, যেটা আমার অনেক বড় একটা প্রাপ্তি। আপনারা যারা নতুন ব্যাচ আসে তারা আপনারা আমাকে চেনার খুব একটা কথা না, কারণ কি আমি আপনাদের নিয়ে খুব একটা ভিডিও এরকম দেই নাই, যা দিছি HSC 24 পর্যন্ত আমার দেওয়া আছে। 25 থেকে আমি কিছু কারণে বিজি, আমার ফাইনাল পরীক্ষা ছিল, দেন আমি এক্সট্রা কিছু কোর্স করতেছি, ইউকে বেসড একটা কোর্স করতেছি আমার ট্রিপল রিলেটেড, যেটাকে রিনিউয়েবল এনার্জি বলে। আমি একটা মানে ইউনিভার্সিটির, ইউকে ইউনিভার্সিটির একটা কোর্স করতেছি, লিখিত তারা সার্টিফিকেট টার্টিফিকেট দিবে। তো এই জিনিসগুলো নিয়ে আমি খুব ব্যস্ত আছি। তো আমি ভাবছিলাম মেবি যে আমি হয়তো বা একবারে গুচ্ছের ওই সময় ভিডিও দেবো, মাঝখানে টুকটাক দিব, বাট জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। অ্যান্ড শুধু এটাই না, আপনাদের আমি দেখাই, দেখলে আপনারা খুবই মজা পাবেন। আচ্ছা থাক, দেখাইতে হবে না, যদি আপনাদের আমি দেখাই না দেখাই, ভাবলাম প্রথমে দেখাবো না, দেখাই যে আপনাদের এই ভিডিওটা করার সময়ও উপরে এই দেখাচ্ছি আপনাদের কমেন্ট আসছে কিছুক্ষণ আগে, ঠিক আছে, সমানে বলা কমেন্ট টমেন্ট করতেছে, জিনিসপাতি জানতে চাইতেছে, আবার অনেক বলছে ভাই ভিডিও দেন, অনেক কিছু দেন। তো আপনাদের কাছ থেকে আমার ছোট একটা প্রাপ্তি, কারণ এই চ্যানেল থেকে আমি খুব একটা লাভ করব না এখন আর, ইনশাল্লাহ। আমি জিনিসটা নিজে থেকেই বন্ধ করে দিছি, যদি হয় সেটা অন্যভাবে হবে। আমি মনিটাইজেশন অফ করে দিছি, তাও অলমোস্ট এক বছর। কোর্স লঞ্চ করে কোর্স থেকে ভালো লাভ করছি, বাট আমি কোর্সও ইনশাল্লাহ খুব একটা ওরকম লঞ্চ করবো না। যদি লঞ্চ করি পড়ালেখা না, এটা গাইডলাইন কোর্স হবে, পড়ালেখা রিলেটেড কোর্স আর ইনশাল্লাহ আপনাদের লঞ্চ করবো না, কারণ আমি চাই না আর পড়ালেখা নিয়ে আপনাদের ওইরকমভাবে টাকা নিয়ে বদার করতে। ফ্রিতে যতটুকু হেল্প করা যায় করব।
ছোট ছোট এই প্রাপ্তিটা কীভাবে, যে আমি কিন্তু আসলে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমার এই জিনিসগুলো নিয়ে আমার ক্যারিয়ার বানানোরও কোনো ইচ্ছা নাই বা আমার এটা নিয়ে ফিউচারে ভাবারও ইচ্ছা নাই। এই জিনিসটা জাস্ট করি কারণ অ্যাডমিশনে আমি খুব পেইন খাইছিলাম। জিনিসপাতিগুলো অনলাইনে সবই আছে কিন্তু কোনোটা গুছানো নাই। তো গুছানো নাই দেখে না, যাতে গুছানো কিছু আপনাদের আমি প্রোভাইড করতে পারি, ওই জন্যই আমার মেনলি চ্যানেলটা খোলা। HSC 21 আমি 22, 23, 24 অলমোস্ট আমি যতটুকু পারছি হেল্প করছি। গার্ডিয়ানরা আমার ভিডিও দেখে, তারাও আমাকে অনেক প্রেজ করছে। অ্যান্ড 25 ব্যাচে এসে আমি খুব মজা পাইছি যে আমি খুব একটা ভিডিও দেই নাই, তারপরেও সমানে সাবস্ক্রাইব ভিউজ আসতেছে। তারা অনেক কিছু আমাকে বলতেছে, ভাই এটা দেন ওটা দেন, কেন দেন না ভিডিও। আমি একজনের মানে কমেন্ট দিয়ে অবাক হয়েছি যে ভাই ভিডিও দেন না কেন এখন, মানে আমি ভাবছি মনে হয় আগের ব্যাচের। পরে আমাকে সে বলতেছে না ভাই আমি HSC 25-এর আপনার ভিডিওগুলো লাভ হয় এই জন্য ইয়ে করা। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো ভিডিও দেওয়ার, কালকে দেখি পারি কি না। 31 তারিখ কালকে, যদি কালকে নাও পারি ইনশাল্লাহ নিউ ইয়ার নিউ পাওয়ার নিয়ে আইসে পড়বো, হাজির হবো। অ্যান্ড thank you. And এটা আমার ক্যারিয়ার না, অ্যাকচুয়ালি এডটেক আমার ক্যারিয়ার না, এডটেকে যা করা আপনাদের হেল্প করার জন্যই করা। যতটুকু চেষ্টা করি করব, থাকার চেষ্টা করবো, আপনারাও থাকেন। অ্যান্ড সবসময় মনে রাখবেন যে আপনাদের বড় ভাই হিসাবে হেল্প করতেছি, এ থেকে আমি খুব একটা যে লাভ বা ইয়ে পাবো তা কিন্তু না। এতটুকুই ছিল যে ভিডিওটা দেখছেন এই পর্যন্ত ধন্যবাদ, এতটুকুই বলার, এর বেশি কিছু নেই। গুছায় বলতে পারি নাই। অ্যান্ড আমি কোনো সেট আপ মেট আপে নাই, ট্যাব নিয়ে বসে আছি, পড়ালেখা করতেছিলাম, এর মাঝে ভাবলাম যে পয়লা দিই, ঠিক আছে। আর এরকম ভিডিও যদি আরও চান জানাবেন, ভার্সিটি লাইফ নিয়ে, আপনাদের টিউশন কীভাবে ম্যানেজ করা লাগে, এগুলো নিয়ে ভিডিও আনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।